নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন বন্ধুরা, বাজারের থেকে এই 1.5 কিলো ওজনের শোল মাছ কিনে আনেছি। এই শোল মাছতে মানকচু দিয়ে রান্না করব। কি করে রান্না করে আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, মাছটা এবারে আমি কেটে নিচ্ছি, কাটে পরিষ্কার করে নিচ্ছি। না, এই করতে আছে। বড় মাছ। এই দেখো বন্ধুরা, মাছ কেটে দিয়ে নিছি। মানকচু দিয়ে আর শোল মাছ দিয়ে রান্না করবো। মানকচুটা এবারে কাটিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কচু কাটা হয়ে গেছে, এবারে আমি রান্না করব। প্রথমে কচুটা সিদ্ধ করে নিচ্ছি, তারপরে জল ঝরান দিয়ে তারপরে রান্না করব।
প্রথমে আমরা মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে এলে আমরা মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। আর আমরা সেদ্ধ কচুগুলো কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ পরিমাণ মতো।
এবার এতে কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার এতে জল দিয়ে দিলাম। জল ফুটে আসলেই মাছগুলো দিয়ে দিতে হবে। এবার তরকারিটা নামিয়ে নিয়ে আমরা ফোড়ন দেব। প্রথমে আমরা কড়াইতে সর্ষের তেল কিছুটা দিয়ে জিরে ভেজে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি সাদা জিরে। এই সাদা জিরে ভেজে তুলে নেব। এই ভাজা জিরেটা লাস্টে বেটে দিয়ে দেবো তরকারিতে। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা জিরে আর তেজপাতা। এবারেতে কাঁচা আদা বাটা দিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেলে আমরা তরকারিটা ঢেলে দেব। এবার আমরা তরকারিটা ঢেলে দিচ্ছি। এবার ভাজা জিরেটা বেটে নিয়েছিলাম, এবার ওই জিরেটা তরকারিতে দিয়ে দিচ্ছি। এরপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের রান্না। তৈরি হয়ে গেছে আমাদের শোল মাছ দিয়ে মানকচুর তরকারি।
বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।